আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাইকে নিয়ে ভালো আছেন। আজ রান্না করব রুই মাছ, চিংড়ি মাছ, পালং শাক, ডাল। আসলে মেনু সিলেকশন এটা একটা কঠিন কাজ, যারা রান্না করেন তারা বুঝতে পারবেন, এই আমার সাথে রিলেট করতে পারবেন আর কি। আজকাল কত কত তো কোর্স বের হয়েছে, আমার মনে হচ্ছে এর উপরেও একটা কোর্স থাকা উচিত, কবে কি রান্না করব তার সহজ সমাধান। তো চলুন রান্না করি আর গল্প করি।
আচ্ছা, জীবনে কি কখনো এমন হয়েছে যে আপনি ভেবেছেন যে ইস, মানুষটাকে যদি আগেই বুঝতে পারতাম? হয়তো এমন কেউ ছিল যার সাথে আপনি অনেক মিশেছেন, সময় কাটিয়েছেন, কিন্তু পরে এসে বুঝেছেন যে তার আসল চেহারাটা ভিন্ন। এখন প্রশ্ন হলো, মানুষের এই আসল রূপটা দেখতে হলে আপনি কি করবেন? মানুষ কি আসলেই চেনা সম্ভব? একজন মানুষের এই যে অন্তর্নিহিত গুণাবলী থাকে, এগুলো কি বোঝা এতই সহজ? আসলে কিন্তু সহজ না। তবুও কিছু ইঙ্গিত এবং কিছু আচরণ আপনাকে সেই মানুষটির প্রকৃত চরিত্র সম্পর্কে ধারণা দিতে পারে। তবে কিছু কিছু লোক এত বেশি চালাক হয় যে তাদের চরিত্র হাইড করে এবং তখন তার চরিত্র সম্বন্ধে সঠিক ধারণা পাওয়া কঠিন হয়ে দাঁড়ায়। একজন মানুষের আচরণ গেস করার অ্যাজ ইউজুয়াল কিছু টিপস আছে, সেটি বলে দিচ্ছি। যে মানুষটির সম্পর্কে আপনি ধারণা নিতে চান তার সাথে ঘোরাঘুরি করুন। একসাথে ঘোরাফেরা মানুষকে চেনার একটি চমৎকার উপায়। যখন একটি ভিন্ন পরিবেশে কেউ নিজেকে মানিয়ে নেয়, তখন তার ধৈর্য, রুচি ও মানসিকতার পরিচয় পাওয়া যায়। দেখবেন কেউ কেউ সামান্য চেঞ্জেই খুব তাড়াতাড়ি রেগে যাচ্ছে, অল্প অল্প কারণে বিরক্ত হচ্ছে, বারবার সেই বিরক্তি প্রকাশ করছে। সে ঘুরতে গিয়ে ঘোরার মজাটাই এনজয় করছে না। আবার অনেক মানুষ আছে এই পরিবর্তনশীল পরিবেশটাকে মেনে নেয় এবং ও সেটা মনে না রেখে ঘোরাঘুরির মজাটাকে এনজয় করে। একটা প্রচলিত কথা আছে, সফরে সঙ্গী চেনা যায়। এটা কিন্তু সত্যি। ধরেন আপনারা কয়েকজন একসাথে সফর করছেন, তো তখন কে স্যাক্রিফাইস মাইন্ডেড, কে কেমন, কে শুধু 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 নিজেরটাই বুঝে, এটা আপনি খুব সহজেই বের করতে পারবেন। খেয়াল করলে দেখবেন অনেকে এই সময়গুলোতে Bill pay, room share, bathroom share এইসব বিষয় নিয়ে প্রচণ্ড ঝামেলা করে। এই সময়গুলোতে তার ব্যবহার এবং আর্থিক লেনদেন কেমন এবং অন্যের প্রতি সে তার দৃষ্টিভঙ্গিটা কেমন তা পরিষ্কারভাবে ধরা পড়ে। দ্বিতীয় যে উপায়টি হচ্ছে তা হচ্ছে কারো সাথে টাকা লেনদেন হলে আপনি খেয়াল করবেন সে টাকা সঠিক সময়ে পে করছে কিনা এবং এ বিষয়ে সে কতটুকু দায়িত্বশীল। টাকা নিয়ে যারা কার্পণ্য দেখায় বা দায় এড়িয়ে চলার মনোভাব দেখায়, এই মানুষগুলো নর্মালি সৎ হয় না এবং এদের মানবিকতার অভাব প্রকাশ পায়। ঠিক একইভাবে অন্যের আর্থিক বিপদে এগিয়ে আসা মানুষগুলোর উদারতা এবং আন্তরিকতা প্রকাশ পায়। মানুষের আচরণ বোঝার একটি গুরুত্বপূর্ণ উপায় হচ্ছে রাগের সময় সে কেমন আচরণ করে তা বুঝতে চেষ্টা করা। রাগের সময় মানুষের প্রকৃত রূপটা প্রকাশ পায়। অনেকে রেগে গিয়ে গালমন্দ করে, স্ল্যাং শব্দ করে, মারামারি করে, ভাঙচুর করে, এই বিষয়গুলো খেয়াল করবেন। আবার এমন মানুষও আছে যারা খুব শান্তভাবে পরিস্থিতি সামলায়। রাগ সামলানোর ক্ষমতা একজন মানুষের ধৈর্য, সংযম এবং পরিপক্কতার পরিচয় দেয়। এরপর যে বিষয়টি খেয়াল করবেন তা হচ্ছে অধীনস্থদের প্রতি তার আচরণ কেমন। আপনার সামনেই সে তার অধীনস্থদের, যেমন গৃহকর্মী, কর্মচারী, ড্রাইভারের সাথে খারাপ ব্যবহার করছে কিনা এ বিষয়টি খেয়াল করবেন। অনেকেই রিক্সাওয়ালা, ড্রাইভার, সিএনজি চালক আর কি, এদের সাথে খুব বাজে ব্যবহার করে। এমন আচরণ দেখলে খুব সাবধান হবেন, কারণ এই মানুষটি এক সময় বা একদিন আপনার সাথেও খারাপ আচরণ করবে। সত্যিকারের ভালো মানুষ সবার প্রতি শ্রদ্ধাশীল হয়। আরেকটি জিনিস খেয়াল করবেন, আপনার বিপদে তার অবস্থান কেমন ছিল, সে কেমন আচরণ করেছিল। বিপদের সময় সে যদি আপনার পাশে থাকে, তার চেয়ে বিশ্বস্ত আর কেউ নেই। আর আপনার বিপদে যে আপনাকে এড়িয়ে যায়, সাহায্য করতে অস্বীকৃতি জানায়, তাকে নিজের জীবনে রাখার কোনো প্রয়োজনই নেই। লাস্ট যে বিষয়টি খেয়াল করবেন তা হচ্ছে সে অহংকারী কিনা এবং স্বার্থপর কিনা। অহংকারী মানুষ এবং নিজের ক্ষমতা দেখতে দেখাতে পছন্দ করে এমন মানুষগুলো খুবই টক্সিক হয়। এরা নিজেরা কখনো নিজের ভুল স্বীকার করে না এবং সব সময় নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করতে চেষ্টা করে। এই ধরনের মানুষ আপনাকে মানসিকভাবে অসুস্থ করে তুলতে পারে।
তবে একটা বিষয় মাথায় রাখবেন, মানুষকে পুরোপুরি বোঝা কখনোই সম্ভব নয়। কারণ মানুষ তো মেশিন না, একটা নিয়মের ভিতর চলে না। মানুষ সময়ের সাথে সাথে তার আচরণ চেঞ্জ করে। কিন্তু এর মাঝেও আমাদেরকে সাবধান থাকতে হবে এবং চেষ্টা করতে হবে সেই মানুষটাকে চেনার। আপনার আশপাশের মানুষগুলোকে একটু গভীরভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন তাদের মাঝে কারা আপনার জীবনের জন্য আশীর্বাদ আর কারা অভিশাপ। একটা বিষয় সবসময় মনে রাখবেন, আপনি যাদের সাথে মিশেন, যাদের সাথে সময় কাটান, তার উপরই আপনার জীবনযাত্রা, মানসিক শান্তি এবং ভবিষ্যৎ নির্ভর করে। মানুষের আসল চেহারা জানতে হলে সময় দিন, পর্যবেক্ষণ করুন, তাড়াহুড়া করে কারো উপর ভরসা করবেন না। যে মানুষ আপনাকে সম্মান করে, আপনার কষ্টে পাশে থাকে, তিনি আপনার জীবনের প্রকৃত সম্পদ। আর যারা আপনাকে বারবার কষ্ট দেয় তাদের থেকে দূরে থাকুন, কারণ জীবন খুবই ছোট। ছোট্ট এই জীবনে অশান্তি নিয়ে থাকার কোনো মানেই হয় না।
সঙ্গী নির্বাচনে সাবধান হন। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।